আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের দপ্তরে কর্পোরেশনের সমস্ত সাফাই কর্মীদের নিয়ে আজ একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সাফাই কর্মীর বেতন বৃদ্ধি নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি এবং অন্যান্য আধিকারিক সহ সাফাই কর্মীরা। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে সাফাই কর্মীদের এবার থেকে প্রতিদিন তিনশো সাতান্ন টাকা বেতন পাবেন। তাদের জন্য পরিচয়পত্রের ব্যবস্থাও করা হবে, ইউনিফর্ম দেওয়া হবে এবং কোনো সাফাই কর্মীর বয়স ষাট বছরের ঊর্ধ্বে হলে তার পরিবারের সদস্যরা বেতন দেওয়া হবে।
মিটিং ছিল, কি লাগলো আপনাদের?
হ্যাঁ, আজকে যে মিটিং ছিল আমাদেরকে খুব ভালো লেগেছে। দিয়ে মেয়র সাহেবকে যা যা আমরা বলেছিলাম সেই সমস্ত জিনিসগুলো করা হয়েছে। আর কী নাম আছে, আমাদের পেমেন্টটাও মানে বাড়িয়েছে, দিয়ে পিএফের দিকটাও করে দিয়েছে। পিএফ আমাদের কাটবে, I card হয়ে গেল। বা বয়স্কর মানুষ যাদের মানে বয়স হয়ে গেছে, কাজ করতে পারছে না, তাদের বাড়ি থেকেও ছেলেকে লাগানো যাবে, চাকরি দেওয়া যাবে, ঠিক আছে। এসব আমাদের মানে অনেকগুলো কথা মানে আমাদের মেয়র সাহেব করে দিয়েছে। আমরা
তো এবার পৌর নিগমে এত বড় মানে একটা আপনাদের কাজ হয়ে গেল, এবার পৌর নিগমকে আপনারা কি দেবেন?
হ্যাঁ, আমরা দেখছি যে যত আমাদের থেকে হয় আমরা কর্পোরেশনের জন্য করব।
হলো কি ফেসলা?
মিটিং আমাদের যারা স্যানিটারি ডিপার্টমেন্টে যারা আছে রয়েছে কাজ করে, তাদের কিছু ডিমান্ড ছিল, অনেক কিছু ডিমান্ড ছিল। যে ডিমান্ডগুলো আমাদের কাছে রেখেছিল সেই ডিমান্ডগুলো আমরা আজকে বসে ওদের সাথে ফয়সলা করে যেগুলো মানে সবগুলোই মোটামুটি আমরা ঠিক করে দিলাম।
এবার এরা কত পাবে, কি কি আর ফ্যাসিলিটি দেওয়া হয়েছে পৌর নিগম থেকে এদের?
না, ওদের যে ডিমান্ড ছিল, পিএফের ডিমান্ড ছিল, পিএফ পিএফটা আমরা করে দিয়েছি। ওদের কার্ডের আইডেন্টি কার্ডের ছিল, সেটা কার্ডটা করে দিয়েছি। ওদের একটু পেমেন্টটা বাড়ানো ছিল, সেটাতেও আমরা একটু পেমেন্ট বাড়িয়ে দিয়েছি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।